হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে আমি কথা বলবো বাইকের টাঙ্কি নিয়ে। আর টাঙ্কির ভিতরে বিভিন্ন ধরনের যে ময়লা জমে এগুলো আপনি কীভাবে ক্লিন করবেন, আর এই টাঙ্কি ক্লিন না করলে আপনি কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন হবেন এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিও পুরোটা দেখি। বাইকের টাঙ্কি আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা পালন করে, কারণ টাঙ্কিতে আমরা জ্বালানি তেল রাখি আর এই তেলের মাধ্যমে আমাদের বাইকটা চলে। তো কোনো কারণে যদি আমাদের টাঙ্কিতে ঝামেলা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে পারি। যেমন এক নম্বর প্রবলেম হচ্ছে আপনার বাইকের টাঙ্কিতে যদি বিভিন্ন ময়লা এবং কার্বন টার্বন এবং জং ধরে জমা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের তেল পাসিং সমস্যা হবে এবং বাইকটা ফুল থ্রোটল দিলে কখনোই ফুল থ্রোটল উঠবে না এবং দম ছেঁড়া ছেঁড়া বাইকটা চলবে। এ ধরনের সমস্যার সম্মুখীন দেখা দিলে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার বাইকের যে ফুয়েল যে ফিল্টারটা থাকে তেলের কার্বোরেটর যেটা নামছে ওই ফুয়েল ফিল্টারটা খুলতে হবে। খুলে ওইটার ভিতরে যে সমস্ত ময়লা আছে ভালোভাবে ক্লিন করতে হবে অকটেন দিয়ে। ক্লিন করার পরে আপনার তেলের চাবি যে ফিল্টারটা থাকে ওইটাকেও ক্লিন করতে হবে। ক্লিন করার পরে তারপর আপনার টাঙ্কির যে ফুললি যে তেলটা থাকে ওই তেলটাকে বের করে ফেলতে হবে, কারণ টাঙ্কির তেল যদি আপনি পুরোপুরি বের না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কি ক্লিন করতে পারবেন না। তো ট্যাঙ্কির তেলটা পুরোপুরি বের করতে গেলে অবশ্যই আপনাকে বড় একটা দশ লিটারের বোতল নিতে হবে। দেন তেলটাকে নামানোর পরে পুরো ট্যাঙ্কিটাকে খালি করতে হবে। খালি করে দেন এটার ভিতরে যে সমস্ত ময়লা টয়লা থাকে ওগুলোকে হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তার আগে আপনার যে যে জায়গায় ফুয়েল সেন্সরটা থাকে তেলের মাপ বোঝার জন্য ওইটা খুলে নিতে হবে, তাহলে ওদিক দিয়ে ময়লাটা বের হয়ে যাবে। দেন আপনি একটা শুকনো ঝুট ঢুকায়া ওটাকে ভালোভাবে ভিতরে ঢুকায়া দেন বারবার আপ ডাউন করলে সেক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন জং ধরা যে সমস্ত ময়লাগুলো আছে ওগুলো বের হয়ে যাবে। এরপরে আপনি এটাকে ভালো মতো শুকানোর পরে ভিতরে হাওয়ার প্রেশার দিয়ে ভালোভাবে ই দিবেন। দেন একটু ভালো তেল ঢুকাই দিয়া দেন ভালোভাবে ট্যাঙ্কিটাকে ঝাঁকায়া একটা পরিষ্কার পাত্রে রেখে দেখবেন যে প্রচন্ড পরিমাণে ময়লা ওই ট্যাঙ্কি থেকে বের হয়েছে। তো এইভাবে আপনি আপনার বাইকের ট্যাঙ্কিটা ক্লিন করতে পারেন। তো আসলে বাইকের ট্যাঙ্কিটা এই কারণে ক্লিন করতে হয়, দেখা গেছে দীর্ঘ আমরা দেখা গেছে বিশ তিরিশ হাজার কিলো পর্যন্ত একটা বাইক চালায় ফেলি, আমরা কখনোই বাইকের ট্যাঙ্কিতে হাত দিই না। আসলে ট্যাঙ্কিতে কিন্তু বিভিন্ন ধরনের ধুলাবালি তেলের ময়লা জমা কিন্তু অবস্থা খারাপ হইতে খারাপ হইতে পারে, যার কারণে আপনার তেল পাসিংটা ঝামেলা হয় এবং মনে হবে যে তেলের ময়লার কারণে আপনার তেলটা সঠিকভাবে পাসিং হইতেছে না, স্টার্টে ঝামেলা হইতেছে, রানিং এ দম নিতেছে বাইকটা। তো এই ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই আপনার ট্যাঙ্কিটা একবার ক্লিন করে দেখতে পারেন। তো তেলের ট্যাঙ্কি আসলে সচরাচর সব জায়গায় ক্লিন করে না, তো ক্লিন করতে হলে অবশ্যই আপনাকে আমি উপরোক্ত যে প্রসেসিংগুলো বললাম এভাবে ক্লিন করে নেবেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাইকে ঝামেলা হবে না। তো এই ক্লিন করার ফলে দেখা গেছে আপনার বাইকটা স্মুথলি রান করবে, বাইকটা দম নেবে না এবং আপনি যতই আরপিএম দিয়ে বাইক চালান বা থ্রোটল দেন আপনার সেক্ষেত্রে কখনোই থ্রোটল মিস হবে না। তো এইভাবে আপনার বাইকের ট্যাঙ্কিটা ক্লিন করে দেখতে পারেন। বর্তমানে আমি যে বাইকটার কাজ করতেছি এই বাইকের যে কাস্টমার তিনি আমার ব্লগ দেখে আসছেন এবং তার বাইকের সমস্যা হচ্ছে তার বাইকটার মাইলেজ খুবই ড্রপ করছে এবং তার বাইকের যে থ্রোটলটা থাকে ওই থ্রোটলটা যখন দেওয়ার পরে এটা থ্রোটলটা ফুললি উঠতো না, এটা ছেঁড়া ছেঁড়া দিত। তো উনি এই সমস্যার কারণে এখানে আসছেন। দেন তিনি আমাদেরকে রিকোয়েস্ট করলেন তেলের ট্যাঙ্কিটা ক্লিন করার জন্য। তো তেলের ট্যাঙ্কি আসলে সচরাচর আমরা ক্লিন করি না, কিন্তু ভাই যেহেতু আমার ব্লগ দেখে আসছে স্পেশাল কাস্টমার, যার কারণে তার এই কাজটা আমরা করে দিতেছি।
করতে পারেন যে ভাই কত হাজার কিলোমিটার পর পর তেলের ট্যাঙ্কি ক্লিন করতে হয়। আসলে আপনি বিশ হাজার কিলো পর পর যদি আপনার বাইকের তেলের ট্যাঙ্কিটা একবার করে ক্লিন করেন, সেক্ষেত্রে দেখা গেছে যে ময়লাগুলো জমানোর সুযোগ পায় না। তো আপনি দীর্ঘদিন যখন এই ময়লাগুলো জমায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো একটা আস্তরণ তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে বাইকের সমস্যা দেবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আমি দীর্ঘদিন ধরে আমার পেজে ভিডিও দিতে পারি না ঈদের কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, একটু প্রবলেমে আছি। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে রুল জিরো পয়েন্ট টু, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।